সংখ্যক ভবন ভূমিকম্পের ঝুঁকিতে, তার কোনো সঠিক হিসাব নেই রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের কাছে। নেই অনুমোদনহীন ও অবৈধভাবে নির্মিত ভবনের সংখ্যাও। সেফটি অ্যাওয়ারনেস ফাউন্ডেশনের এক জরিপে বলছে, ঢাকায় ২১,৪৬,০০০ ভবন ঝুঁকিপূর্ণ। সম্প্রতি ভূমিকম্পে সেই ভবনগুলো আরও নাড়িয়ে দিয়ে গেছে, হেলে পড়েছে, ফাটল ধরেছে অসংখ্য ভবনে। ঝুঁকিপূর্ণ ভবনের সঠিক তালিকা বা কার্যকর পদক্ষেপের অভাব রয়েছে রাজউকের। জরুরি ভিত্তিতে রাজধানীর সকল ভবন পরীক্ষার উদ্যোগ নিতে রাজউকের তাগিদ দিলেন ভূমিকম্প বিশ্লেষকরা। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
রাজধানীর মহাখালী ওয়ারলেস গেট এলাকার ১ নম্বর সড়কের ৩০ নম্বরে এই ছয়তলা ভবনটি হেলে পড়েছে। শুক্রবার ভূমিকম্পের সময় ভবনটি উত্তর দিকে আরেকটি ভবনের ওপর হেলে পড়ে যায়। এরপর থেকে আতঙ্কে রয়েছে পার্শ্ববর্তী ভবনগুলোর বাসিন্দারা। এলাকাবাসী বলছেন, ভবনটি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন ছাড়াই তৈরি করেছে। এই ঝুঁকির মধ্যে ভবনটিতে মানুষ বসবাস করছে। এলাকাবাসীর বাধার মুখেই এক কাঠা জমির উপর ছয়তলা ভবন করেছে বাড়ির মালিক। ভবনটি হেলে পড়ার পরেও তিনি কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
যে বিল্ডিংটা ছয়তলা, এটা প্রায় ১-১.৫ হাতের মতো হবে, উত্তর দিকে ঢলে পড়েছে।
এটা অনেকটাই ঝুঁকিপূর্ণ। এখান থেকে এখন এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে গেলে সবাই এই বিল্ডিংয়ের দিকে তাকাইতেছে, সবাই ভয় পাইতেছে।
কর্তৃপক্ষের দেখা উচিত, ওইটার একটা সুরাহা করা উচিত।
ওখানে জায়গা কত ফিট সঠিক জানি না, তবে এক কাঠা সোয়া কাঠার বেশি না জায়গা। অনেক বাধা দিছি, একবার আমরা একটা ফ্লোর ভাঙাইছিও।
রাজধানীর সায়েদাবাদের স্বামীবাগে মিতালি স্কুল গলির ছয়তলা এই ভবনটিও হেলে পড়েছে। ভবনটি বিল্ডিং কোড মেনে করা হয়নি। এই ঝুঁকির মধ্যেও ১৩টি ফ্যামিলি থাকছে ভবনটিতে। এলাকার মানুষ ও আশপাশের ভবনটির মানুষরাও রয়েছে আতঙ্কে। রাজধানীতে এরকম অনুমোদনহীন ঝুঁকিপূর্ণ ভবন রয়েছে লাখ লাখ। গত শুক্রবারের ৫.৭ মাত্রার ভূমিকম্পে অনেক ভবন হেলে পড়েছে, ফাটল ধরেছে অসংখ্য ভবন, যা সামনে আসছে প্রতিদিন। কিন্তু এসব দেখাশোনার দায়িত্বে থাকা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কাছে নেই কোনো সঠিক হিসাব। ২০১৬ সালে একটি লোক দেখানো হালনাগাদ তালিকা করা হয়। তাতে বলা হয়, রাজধানীতে অতি ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা ৩২১টি। সম্প্রতি এক তথ্যে সেফটি অ্যাওয়ারনেস ফাউন্ডেশন বলছে, ঢাকায় ২১,৪৬,০০০ ভবন ঝুঁকিপূর্ণ। অবিলম্বে ঝুঁকিপূর্ণ ভবন শনাক্ত করে সংস্কারের পদক্ষেপ নেয়ার তাগিদ বিশ্লেষকদের।
আরেকটা যদি বড় আর্থকোয়েক হয়, এই যে ক্র্যাকগুলো আছে এটা কিন্তু আরও ট্রিগার করবে। তো এই প্রায়োরিটি বা প্রায়োরিটাইজ করার কাজটা আমরা ইমিডিয়েটলি শুরু করা উচিত। এইটা করতে কিন্তু আমাদের সময় লাগবে না, বাট মজবুতিকরণ করতে আমাদের একটা লং টার্ম প্রকল্প নিতে হবে। বাট এইটা সরকারের কোনো অর্থ ব্যয় নাই। আমি মনে করি যে এই সরকারের পক্ষে ইজিয়ার, পলিটিক্যাল গভর্নমেন্টের সম্ভব, কিন্তু এখন যদি আমরা না শুরু করি আমরা কোনোদিনই আর শুরু করতে পারবো না।
বিল্ডিং কোড না মেনে ভবন তৈরি করলে দুর্ঘটনা আরও বাড়বে। রাজউকের উদাসীনতাকেই দায়ী করলেন নগর পরিকল্পনাবিদরা।
যে নির্মাণের ক্ষেত্রে এবং আমাদের যে নিরাপত্তার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় না দেয়, এটা একটা শুরু দরকার এবং এই শুরুটাই তো হচ্ছে না।
আমরা রাষ্ট্রের কাছে চাই যে আপনি পরিকল্পনা, উন্নয়ন নিয়ন্ত্রণ এবং ভবন নির্মাণের যে নির্মাণ কোয়ালিটি, এই তিনটা জিনিস যদি নিশ্চিত করতে পারেন, মানুষের জীবন এমনিতেই নিরাপদ হয়ে যাবে।
রাজউক চেয়ারম্যান জানান, খুব শিগগিরই রাজধানীর সব ঝুঁকিপূর্ণ ভবনের পূর্ণ তালিকা তৈরি করে ব্যবস্থা নেওয়া হবে।
এক কাঠার নিচেও একটা জমির উপর একটা বাড়ি আছে, 6তলা 7তলা, উইদাউট প্ল্যান, কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। সেই বিল্ডিংগুলোকে আমরা অবশ্যই রাখবো না, এই বিল্ডিংগুলোকে আমরা ভেঙে ফেলবো।
প্রায় ৩১ ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশপাশে ৪টি ভূমিকম্পের ঘটনা এমন ঝুঁকির বিষয়টি সামনে এনেছে। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে রিক্টার স্কেলে ৫.৭ মাত্রার ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।
৩১.৫ ঘন্টায় চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে রাজধানী ঢাকা সহ আশপাশের এলাকায়। এর মধ্যে তিনটিরই উৎপত্তিস্থল নরসিংদী হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জেলা জুড়ে। আতঙ্কে শনিবার রাতে ঘরের বাইরে অবস্থান নেয় অনেকে। ভূমিকম্পে ঘোড়াশাল রেল ব্রিজের ২ ও ৩ নম্বর পিলারে ফাটল দেখা দিয়েছে। এদিকে ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করছে স্থানীয় প্রশাসন। নরসিংদী সংবাদদাতা হাবিবুর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
শুক্রবারের ভূমিকম্পের আতঙ্ক এখনও তাড়া করছে নরসিংদীবাসীকে। এর মধ্যে শনিবার সকাল ও সন্ধ্যায় দুবার অল্পমাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এ দুটি ভূমিকম্পের উৎপত্তিস্থলও নরসিংদী। স্থানীয় বাসিন্দাদের অনেকে আবার ভূমিকম্প হওয়ার আশঙ্কায় ঘরের বাইরে রাত কাটিয়েছে। প্রথম দফায় ঘটে যাওয়া ভূমিকম্পে ঘরবাড়ি, রাস্তাঘাট সহ বিভিন্ন স্থাপনায় ফাটল দেখা দিয়েছে। ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট রেলপথে নরসিংদীর ঘোড়াশাল ব্রিজের ২ ও ৩ নম্বর পিলারে দেখা দিয়েছে ফাটল। তবে এই ফাটলে ট্রেন চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি। এছাড়া পলাশ শিল্পাঞ্চল কলেজ ভবন সহ পলাশ উপজেলার বেশ কিছু ভবনে নতুন করে ফাটল দেখা দিয়েছে। শনিবার দুপুরে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সাথে সভা শেষে জেলা প্রশাসক জানান, তাৎক্ষণিকভাবে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিরূপণ করা সম্ভব হয়নি, তবে দ্রুতই ক্ষয়ক্ষতির তালিকা করে ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করা হবে। শুক্রবার সকাল 10:30টার দিকে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়, যার উৎপত্তিস্থল ছিল নরসিংদী। এরপর শনিবার সকালে দ্বিতীয় দফায় ৩.৩ মাত্রা এবং সন্ধ্যায় তৃতীয় দফায় ৪.৩ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়, সেগুলোরও উৎপত্তিস্থল নরসিংদী। শনিবার সন্ধ্যায় আরও একটি ভূমিকম্প অনুভূত হয়, যেটির উৎপত্তিস্থল রাজধানীর বাড্ডা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
ভূমিকম্পে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে রোববার থেকে আগামী ২ সপ্তাহ ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আবাসিক হলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে।
সকাল থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হল ছাড়তে শুরু করেন শিক্ষার্থীরা। এ বিষয়ে ঢাবি প্রক্টর জানান, রোববার থেকে আগামী 2 সপ্তাহ বন্ধ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়। পরে হলগুলো ঠিকঠাক করে বিশ্ববিদ্যালয় আবারও চালু করা হবে। এর আগে শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় বিকেল 5টার মধ্যে শিক্ষার্থীদের হল ছেড়ে দিতে বলা হয়। সেই সাথে ঢাবির সব ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখা এবং আবাসিক হলগুলো খালি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে। সকল সুবিধা থাকা সত্ত্বেও শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর স্থবির হয়ে পড়েছে। বর্তমানে 23টি পণ্যের ছাড়পত্র থাকলেও শুধুমাত্র পাথর আমদানিতে সীমাবদ্ধ রয়েছে বন্দরটি। এতে কর্মহীন হয়ে পড়েছে হাজারো শ্রমিক। তবে কাস্টমস কর্তৃপক্ষের ভাষ্য, গত বছরের চেয়ে 3 গুণ বেশি আমদানি হয়েছে। শেরপুর সংবাদদাতা বিপ্লব দেকেটুর প্রতিবেদনের ডেস্ক রিপোর্ট।
কয়লা আমদানির মধ্য দিয়ে শেরপুরের নাকুগাঁও স্থলবন্দরের কার্যক্রম শুরু হয় 1997 সালে। বর্তমানে বন্দর দিয়ে শুধুমাত্র পাথর আমদানি হচ্ছে। এতে বন্দরের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে।
ব্যবসার মন্দা সময় চলছে।
আগে যেখানে নিয়মিত 70-80 গাড়ি মাল আমদানি হইতো, এখন সপ্তাহে 10 গাড়ি 20 গাড়ি মাল আমদানি হয় না।
বন্দরে আশানুরূপ কাজ না থাকায় ব্যবসায়ীদের পাশাপাশি
24-25 অর্থ বছরে আমরা রাজস্ব পেয়েছি 4,32,55,000 টাকা। স্বাভাবিকভাবে রাজস্ব বৃদ্ধি পেয়েছে।
বিপ্লব দেকেটু, বৈশাখী সংবাদ, শেরপুর।
এবার অন্য প্রসঙ্গ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ফেনী 2 আসনের এমপি প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। সকালে ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে মতবিনিময় সভার মাধ্যমে এই প্রচারণা শুরু করলেন তিনি। বলেন, অনেক চড়াই উতরাই পেরিয়ে দলের নিবন্ধন পেতে হয়েছে। এবি পার্টি একটি নতুন দল, কোনো সালিশ বাণিজ্য করবে না তার দল।
প্রায় 2 বছর ধরে আমরা সংগ্রাম করছি। ন্যায্যতার ভিত্তিতে সব কার্যক্রম শেষ করার পরও আমাদের দলের নিবন্ধন দেওয়া হয় নাই। পরে আমাদেরকে আদালতের মাধ্যমে লড়াই করে আমাদের দলের নিবন্ধন এবং মার্কা আমাদেরকে পাইতে হয়েছে।
কক্সবাজারের টেকনাফে কাজের সন্ধানে কিংবা ভ্রমণে আসা ব্যক্তিদের টার্গেট করে অপহরণের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। টেকনাফ সড়কে চলাচলরত সিএনজি চালিত অটো রিকশা ও ব্যাটারি চালিত ইজি বাইকে চড়ে গন্তব্যে পৌঁছাতে গিয়ে যাত্রীরা অপহরণের শিকার হচ্ছেন। অভিযোগ উঠেছে, চালকদের একটি অংশ টাকার লোভে যাত্রীদের সুযোগ বুঝে অপহরণকারীদের হাতে তুলে দিচ্ছে। টেকনাফ সংবাদদাতা আব্দুর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
আমার ডাইন সাইডে তাকেই দেখি যে একদম সাইডে যে লোকটা বর্ষা মোটা করে, উনি গামছা বাহির করতেছে কোমর থেকে এবং সাইডে তার পিস্তল আছে। আমি বুঝতে পারছি যে আমাকে এখান থেকে অপহরণ করা হবে।
পল্লী চিকিৎসক শহীদের মতো এভাবে অনেকেই বিভিন্ন সময় অসাধু অটোচালক চক্রের খপ্পরে পড়ে অপহরণকারীদের আস্তানায় বন্দী হয়ে শারীরিক নির্যাতন হয়েছেন, বাধ্য হয়েছেন মুক্তিপণ দিতে। কক্সবাজারের টেকনাফে কাজের সন্ধানে কিংবা ভ্রমণে আসা ব্যক্তিদের টার্গেট করে এমন অপহরণের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। স্থানীয়রাও রেহাই পান না তাদের কাছ থেকে।
ড্রাইভাররা কিন্তু আমাদের যে অপহরণ ব্যবস্থা, এটার সাথে অনেকাংশে জড়িত।
লিগেল ডকুমেন্ট এবং ড্রাইভারদের লাইসেন্সগুলা ঠিক মতো রাখে।
সিএনজি মালিক সমিতির নেতারা বলছেন, অপহরণ সহ অপরাধের সাথে জড়িতদের দেখার দায়িত্ব প্রশাসনের।
বাইরের গাড়িগুলো যেগুলো আছে সেগুলো দেখার বিষয় হলো প্রশাসনের, আমাদের বিষয় না।
তবে যাত্রীদের নিরাপত্তায় টেকনাফ পৌরসভা এলাকায় ব্যাটারি চালিত টমটম চালকদের ডাটাবেজ তৈরির ঘোষণা দিয়েছেন ভারপ্রাপ্ত পৌর প্রশাসক।
টেকনাফ উপজেলার টমটম এবং সিএনজি চালকদেরকে একটি নিবন্ধনের আওতায় আনতে চাই। এটি কোনো যানবাহন রেজিস্ট্রেশন নয়, এটি হচ্ছে চালকের নিবন্ধন।
নিরাপত্তা নিশ্চিতে পৌর এলাকা ছাড়াও উপজেলায় চলাচলরত সব ধরনের সিএনজি চালিত অটোরিকশা ও ইজি বাইকগুলো ডাটাবেসের আওতায় আনার পাশাপাশি লাইসেন্সবিহীন ও রোহিঙ্গা চালক মুক্ত শহর গড়ার দাবি স্থানীয়দের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
সারা দেশের সংবাদে এবার বিরতি।
বিরতির পর আবারও স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। অবশেষে চালু হলো নেত্রকোনার আটপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নারী ও শিশু বিভাগ। সচল হয়েছে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য সেবা। হাসপাতালটির নানা সমস্যা নিয়ে বৈশাখী টেলিভিশনের সংবাদ প্রচারের পর এসব উদ্যোগ নেয় প্রশাসন। নেত্রকোনার সংবাদদাতা সৈয়দ মাকসুদুল হকের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনা আটপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার বেহাল দশা নিয়ে ৩ নভেম্বর প্রতিবেদন প্রচার করে বৈশাখী টেলিভিশন। এরপর টনক নড়েছে কর্তৃপক্ষের। অবশেষে কয়েক বছর ধরে বন্ধ থাকা নারী ও শিশু ইউনিট চালু হয়েছে। সেবার মান উন্নয়নের পাশাপাশি সচল হয়েছে অ্যাম্বুলেন্স সেবাও। এজন্য বৈশাখী টেলিভিশনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন স্থানীয়রা।
ধন্যবাদ বৈশাখী টিভি, আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আসলে আমরা আটপাড়া মানুষ এখন খুব গর্বিত।
এই প্রতিবেদনটা হয়তো না করলে হয়তো এক জরাজীর্ণ যে হাসপাতালটি, এটা হয়তো সকলের সুদৃষ্টি বা এদের দৃষ্টিতে বা চোখে পড়তো না। এই প্রতিবেদনের পরেই টোটালি আটপাড়াবাসী উপকৃত হয়েছে।
প্রয়োজনীয় চিকিৎসক ও নার্স সেখানে পদায়ন করে চালু করা হয়েছে প্রসূতি সেবা। এতে স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
আটপাড়া নতুন করে সিজার অবস্থা চালু হয়েছে, এতে আমরা অনেক খুশি।
আগে মানুষ যাইতে হইতো, অনেক দূর যাইতে হইতো, টাকা পয়সা খরচ হইতো, এখন টাকা পয়সা খরচ হয় না।
আটপাড়ার মানুষের এবং আমাদের সবারই এটা দাবি ছিল।
খুব তাড়াতাড়ি হাসপাতালটির অন্যান্য সংকটও নিরসনের আশ্বাস দিলেন এই স্বাস্থ্য কর্মকর্তা।
এক্স রে এবং অ্যাম্বুলেন্সের ড্রাইভার এবং এক্স রে টেকনিশিয়ান উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা নিয়োগ দিয়েছি। আর যেটা হলো, যদি আমাদের 48তম বিসিএস এর নিয়োগটা হয়ে যায়, মেডিকেল অফিসারের যে সংকটটা সেটা কেটে যাবে এবং জনগণ যে প্রত্যাশিত সেবাটা, সেই সেবাটা আমরা দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
হাসপাতালটির কোনো সেবা যাতে আর বন্ধ না হয় সে দাবি স্থানীয়দের। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
কুমিল্লা ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মনোয়ার সরকারের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী হোমনা উপজেলার কাশীপুর এলাকায় অনুষ্ঠিত ক্যাম্পে কয়েকশত মানুষ বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ সেবা গ্রহণ করেন। ক্যাম্প পরিদর্শনকালে মনোয়ার সরকার সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। বলেন, জনকল্যাণমূলক এ ধরনের কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এ সময় বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম ২ ফটিকছড়ি আসনে বিএনপি নেতা সালাউদ্দিনকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন দলটির তৃণমূলের নেতাকর্মীরা। সকালে নগরের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে এ দাবি করেন তারা। এতে লিখিত বক্তব্য পাঠ করেন উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী সোহেল। এর আগে প্রাথমিক মনোনয়নকে ঘিরে ফটিকছড়ি বিএনপিতে বিভাজন তৈরি হয়, যা ধানের শীষের ঐতিহ্যকে ঝুঁকির মুখে ফেলতে পারে বলে মনে করেন বক্তারা।
চট্টগ্রামে অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্যপণ্য তৈরির প্রতিষ্ঠান নিউ মডেল বেকারিকে ১ লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। দুপুরে চট্টগ্রামের হালি শহরে বেকারি পরিদর্শন শেষে জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ জানান, অভিযানের সময় কারখানার অপরিচ্ছন্নতা, অস্বাস্থ্যকর পরিবেশ, অননুমোদিত ফ্লেভার ও মেয়াদ উত্তীর্ণের সঠিক সিল পাওয়া যায়নি। এ সকল কারণে তাদেরকে ১ লাখ টাকা জরিমানা করা হয়। এছাড়া পচা ও বাসি খাবার রাখার অপরাধে ৩টি রেস্তোরাঁকে ৫৫,০০০ টাকা জরিমানা করা হয়। চট্টগ্রাম নগরীর চকবাজার থানার ভেতরে ওহিদুর রহমান নামে এক সহকারী উপপরিদর্শকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে থানার বাথরুম থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নগর পুলিশ দক্ষিণের উপ পুলিশ কমিশনার জানান, গতকাল রাতে নাইট ডিউটিও করেছিল। সকালবেলা বাথরুমে তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। মরদেহ ময়নাতদন্তের জন্য চমেক হাসপাতালে পাঠানো হয়েছে। ওহিদুর আগে বরিশালে কর্মরত ছিলেন, তার পরিবারও বরিশালে থাকেন। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। রাজধানীতে কতগুলো ভবন ভূমিকম্পের ঝুঁকিতে জানা নেই রাজউকের। বেসরকারি হিসেবে এ সংখ্যা ২১.৫ লাখ। ভবন পরীক্ষার তাগিদ বিশেষজ্ঞদের। নরসিংদীতে এখনো জনমনে ভূমিকম্পের আতঙ্ক। ঘোড়াশাল সেতুর দুটি পিলারে ফাটল। ঢাকা বিশ্ববিদ্যালয় ২ সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা। সব সুবিধা থাকলে স্থবির শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর। আমদানিতে ২৩টি পণ্যের ছাড়পত্র আছে, শুধুমাত্র পাথরে সীমাবদ্ধ। কর্মহীন হাজারো শ্রমিক। এবং কক্সবাজার টেকনাফে বেড়েছে অপহরণের ঘটনা। টার্গেট ভ্রমণে যাওয়া ব্যক্তিদের, সিএনজি চালকদের যোগসাজশের অভিযোগ। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা ৭টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।